মাটি ফেটে খা খা বৃদ্ধ বুড়ো লোকের দোয়া বদলে দিল এক রাজ্যের ভাগ্য।
একজন করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাআলা তাকে অবশ্যই রক্ষা করেন। একজন বৃদ্ধ বুড়ো লোকের দোয়া বদলে দিল এক রাজ্যের ভাগ্য। কিভাবে সেই ভাগ্য বদলে দিল? যে মানুষটিকে কেউ চিনত না, তার এক দোয়া বদলে দিল পুরা কাহিনী। চলুন শুরু করি আজকের সেই কাহিনী। এক রাজ্যে চরম খরা, সবাই দোয়া করছিল বৃষ্টির জন্য। কোনো রকম কোনো বৃষ্টি হচ্ছিল না, মাটি ফেটে খা খা করছে। তখন একজন বুড়ো মানুষ চুপচাপ হাত তুললেন আল্লাহর দরবারে, হে আল্লাহ, আমি তোমার এক গুনাহগার বান্দা, বৃষ্টির জন্য আমার কিছুই করার নাই, তবে তুমি দয়াময়, তুমি পারো। মুহূর্তেই আকাশ ভরে গেল মেঘে, শুরু হলো রিমঝিম বৃষ্টি। পুরো রাজ্য সেই মুরব্বিকে তাকিয়ে দেখল। আল্লাহ তাআলা কাউকে ছোট করে দেখেন না, এজন্য তোমরাও কাউকে ছোট মনে করো না। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।